তোর বাচ্চা হয়েছে, আমরা পাওনা নেবো, তো video করতে তা কি হয়েছে?
হ্যাঁ, video করছো কি হচ্ছে না?
কারগা video?
হ্যাঁ, তোমাদের জোর জুলুমে না আজকাল থাকা যাচ্ছে না, জানো তোমরা?
video করগা।
হ্যাঁ, হু হু করো না, বুঝছো? তোমরা যা জোর জুলুম শুরু করছো।
হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। কখনো ভাবিনি এইসব নিয়েও আমাকে আলোচনা করতে হবে, কিন্তু বাস্তবটা মাঝে মাঝে সকলের সামনে তুলে ধরাটা খুব প্রয়োজন হয়ে দাঁড়ায়। এই যে transgender মহিলাগুলোকে তোমরা দেখতে পারছো, ওনারা আমার কাছে টাকা চাইতে এসেছিলো আমার বেবি হওয়ার পর। আমি কিন্তু অলরেডি টাকা তাদেরকে দিয়ে দিয়েছিলাম, মানে আমাদের এইখানে যে বৃহন্নলা মাসিরা ছিল তাদেরকে টাকা দিয়ে তারপরে কিন্তু আমি আমার বরের কাজের সূত্রে আমি একটা ভাড়া বাড়িতে ছিলাম, সেখানে এসে ওনারা আবার হাজির হয়েছেন। মানে আগে যাদেরকে টাকা দিয়েছিলাম এনারা তারা নন, কিন্তু এনাদের ব্যবহারটা একবার শুধু তোমরা দেখো। আমি বারবার বলছি যে আমার শ্বশুরবাড়িতেই আমি টাকা দিয়ে এসেছি, এবার তারা বলছে যে তাদেরকে আমি যেন এই মুহূর্তে কার্ডটা দেখাই, টাকা যে দিয়েছি সেটার। কিন্তু আমি তো ভাড়া বাড়িতে আর এই সমস্ত কার্ড নিয়ে যাইনি, আর এত ছোট কার্ড টাকা দেওয়া হয়ে যাওয়ার পর সেটা যে আবার যত্ন করে রেখে দিতে হবে এটুক মানে আমার জানা ছিল না সত্যি কথা বলতে, কারণ এটা আমার প্রথম বেবি। তো ওনারা কিছুতেই বিশ্বাস করতে চাইছিলেন না যে আমি আগে টাকা দিয়ে এসেছি। আর তারপর আমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেখাই, মেসেজ তো না মানে ছবি দেখাই যে আমার বাড়ির থেকে পাঠানো হয় কার্ডের ছবি, যেখানে মানে আমি যে টাকাটা পেমেন্ট করেছি সেটা দেখাই ওনাদেরকে। তারপর ওনারা বিশ্বাস করে, কিন্তু তারপর ওনারা মানে যেতে চাইছিল না, ওনারা এরপরও ডিমান্ড করে যাচ্ছিল। আমি বুঝতে পারি না, একটা মেয়ে ডেলিভারি হবার আগের থেকে তার পেছনে যত টাকা খরচ করা হয়, প্রেগনেন্ট হওয়ার পরে তার পেছনে ডক্টর থেকে শুরু করে ওষুধপাতি, তারপরে ব্লাড টেস্ট, হেন তেন অনেক টাকা মানে প্রেগনেন্ট থাকা অবস্থাতেই খরচা করা হয়। তারপরে মহিলাটাকে নার্সিংহোমেই হোক বা যাদের যেরকম সামর্থ্য সেই হিসেবে হাসপাতাল বা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে আবার প্রচুর টাকা খরচ হয়ে যায়। আমার যেহেতু বেবি নার্সিংহোমে হয়েছিল, সেখানে আমার অনেক টাকা খরচা হয়েছে বেবির পেছনে, আমার পেছনে। তারপর একটা ফ্যামিলির লোক তার মানে আনন্দ উপলক্ষে আনন্দর মুহূর্ত একটা সেলিব্রেট করবে, বেবি বাড়িতে এসেছে সেই উপলক্ষে, কিন্তু সেই মুহূর্তে এই সমস্ত transgender মহিলারা আসেন, এসে নানানভাবে প্রেশার ক্রিয়েট করেন। এবার তোমার যদি সামর্থ্য না থাকে তারপরও তাদেরকে তোমার টাকা দিতেই হবে। এবার ওনারা এসে 1000 2000 টাকা নিয়ে চলে যেতে চান না, ওনারা 5000 10,000 টাকা চেয়ে বসেন। এবার প্রত্যেকটা ফ্যামিলির পক্ষে সেই সময় তাদেরকে 10,000 টাকা পেমেন্ট করা বা 5,000 টাকা পেমেন্ট করা সম্ভব হয়ে ওঠে না।
কারণ নার্সিংহোমে আর পেশেন্টের পেছনে প্রচুর টাকা ইনভেস্ট হয়ে গেছে, অলরেডি খরচ হয়ে গেছে, কিন্তু এগুলো তারা মানতে একেবারেই নারাজ। কিছু transgender রয়েছে যারা খুবই ভালো, এই যিনি নাচছেন এখানে, এই মহিলাটা খুবই ভালো, ওনাকে মানুষ খুশি হয়ে যত দেয় উনি তাতেই সন্তুষ্ট হয়ে যান। কিন্তু আমি যে আগে যাদেরকে দেখালাম তারা কিন্তু ভীষণই খারাপ, মানে ভীষণ বলতে খুবই খারাপ। আর তাদের ব্যবহার এতটা মানে উচ্ছৃঙ্খল যে কি বলবো আপনাদেরকে, আর এতটা জোর জুলুম করছে, মানে আপনার কাছে যদি টাকা নাও থাকে তবুও তাদেরকে টাকা দিতে হবে, এমন একটা বাধ্যবাধকতা পরিস্থিতি তৈরি করেছে। আচ্ছা, প্রত্যেকটা ফ্যামিলির পক্ষে তো এটা সাফার করা সম্ভব না, কিন্তু আমরা কি করব এটাই বুঝতে পারি না। একটা বিয়ে হলে তাদেরকে টাকা দিতে হবে, একটা বাচ্চা হলে তাদেরকে টাকা দিতে হবে। আজকাল তো মানে কি আর বলবো, এদের উৎপাতে পাড়াতে থাকাই যায় না বললে চলে। আর মানে আমি খুশি হয়ে কিছু দেবো সেটা ওনারা নেবেন না, ওনারা যেটা বলবেন সেই পেমেন্টটা আমাকে করতে হবে। আচ্ছা, বলছি যে টাকা কামাতে তো কষ্ট হয়, আর তোমরা আশীর্বাদ স্বরূপ মানুষ ভালোবেসে যা দেবে সেটাই নাও না, কিন্তু আপনি যদি ওনারা যেই টাকাটা মানে বলবে সেটা যদি দিতে না পারেন তাহলে অকথ্য ভাষায় গালাগালি শুরু হবে। আর মানে কি আর বলবো, নানান প্রকারের অভিশাপ দিতে থাকবে। তো এর থেকে কি রক্ষা পাওয়ার কোনো উপায় নেই? মানে কি আর বলবো, আমি ভাষাহীন হয়ে যাচ্ছি। একটা মানে ফ্যামিলি কতটা সাফার করে এসবের জন্য, এটা কি ওনারা বোঝেন না? ওনারাও তো এই সমাজেই বাস করেন। আমি জানি না কি করলে ওনারা বুঝবেন, কিন্তু যাই হোক, আমার সেদিন ওনাদের সাথে তর্ক বিতর্ক হয়ে গেছে। তারপরে আমি আর ওনাদেরকে টাকা দিইনি। ওই কার্ডটা দেখানোর পরে তো বললামই যে ওই যিনি শাড়ি পরে এসেছিলেন উনি যথেষ্ট তবু ভদ্র ছিলেন আগের মহিলার তুলনায়, উনি বুঝতে পেরে চলে গেছেন, তারপরে আর আসেননি। ভাবো, একবার টাকা দেওয়ার পর আবার টাকা চাইতে আসে, যদি বলি যে টাকা দিয়ে দিয়েছি তাহলে তাদেরকে প্রমাণ দিতে হবে, তারপর তারা বিশ্বাস করবে। ভাবতে পারছো?